আজকে আমি আপনাদেরকে নিরামিষ কুমড়ো আলু রান্না করে দেখাবো, যেটা লুচি, রুটি, পরোটা, ভাত, মুড়ি যে কোনোর সঙ্গে খাবেন। তাই আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত আমি কীভাবে নিরামিষ কুমড়ো আলু রান্না করি। আর আমি এখানে দেখুন কুমড়ো আর আলু দুটোই খুব ভালো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে কিছু মশলা ভেজে নেব, তার জন্য দিয়ে দিলাম এখানে জিরে, ধনে আর গোলমরিচ। আর কুমড়ো তরকারিতে এরকম ভাজা মশলার গুঁড়ো দিলে খেতে খুবই ভালো লাগে, আর তাই এই মশলাটা হালকা ভেজে নেবো। আর হালকা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি একটা প্লেটের মধ্যে আর গুঁড়ো করে নেবো এটা। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সরষের তেল, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ভেঙে, আর দিয়ে দিলাম 5 ফোড়ন। আর এবারে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, আর আলুটা খুব ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ আলুটা ভাজার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর আলুটা আবারও খুব ভালো করে ভেজে নেবো। আলুটা খুব ভালো করে ভেজে নেব, তাহলে কুমড়োটা খেতে বেশি ভালো লাগবে, কুমড়োর তরকারিটা। আর আলুটা দেখুন খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা কুমড়োটা দিয়ে দিচ্ছি আর কুমড়োটাও খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি কুমড়োর মধ্যে পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আর দেখুন কুমড়োটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। কুমড়োর তরকারি একটু মিষ্টি খেতে ভালো লাগে, তার জন্য আমি 1 চামচ মতো দিয়ে দিলাম চিনি। আর এবারে মশলার আদা লঙ্কা দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল, আর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। কিছুক্ষণ পর খুলে নিলাম ঢাকাটা। কুমড়ো আলু দুটোই খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর এবারে দিয়ে দেবো যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। আর ভালো করে আলু আর কুমড়ো মিশিয়ে নেব। আর যারা নতুন দেখছেন বন্ধুরা, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকেই দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না। আর দেখুন কুমড়ো আলু নিরামিষ রান্না হয়ে গেল। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এটা রুটি, লুচি, পরোটা, ভাত, এমনকি মুড়ি দিয়েও খেতে ভালো লাগে। আর কুমড়ার তরকারি খেতে প্রায় লোকেই পছন্দ করে।